আমরা পূর্ণ সংখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো এর আগের লেকচারে আমরা পূর্ণ সংখ্যার যে প্রাথমিক ধারণা, সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করছি। আজকের লেকচারে আমরা পূর্ণ সংখ্যার যোগ ও বিয়োগের যে ধর্ম রয়েছে সেই ধর্মগুলির মধ্যে প্রথম ধর্ম রয়েছে দেখো বদ্ধতা ধর্ম, অর্থাৎ ক্লোজার প্রপার্টি। এই বদ্ধতা ধর্ম বা ক্লোজার প্রপার্টি নিয়ে আলোচনা করব। সো বদ্ধতা ধর্ম বা ক্লোজার প্রপার্টি, দেখো আমরা জানি যে সংখ্যা রেখার মধ্যে যে সংখ্যাগুলি আমরা দেখতে পাই, জিরোর ডান দিকে যে সকল সংখ্যাগুলি আছে সেগুলিকে বলা হয় আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা, আপ টু প্লাস অসীম পর্যন্ত। আর বাম দিকে যে সংখ্যাগুলি থাকে সেগুলোকে বলা হয় আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এবং এটা যায় আমাদের আপ টু মাইনাস অসীম পর্যন্ত। তাহলে এই যে সংখ্যাগুলি রয়েছে সমস্ত সংখ্যাগুলিকে বলা হয় আমাদের পূর্ণ সংখ্যা। বদ্ধধর্ম কি বলছে? বদ্ধধর্ম বলছে যোগের ক্ষেত্রে, যোগ ও বিয়োগের ক্ষেত্রে। প্রথমে আগে ডেফিনেশন দেখে নাও। বদ্ধধর্ম বলছে যে এ ও বি যে কোনো দুটো যদি আমাদের পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা এ ও বি পূর্ণ সংখ্যা বলতে তুমি এইখানে যে যতগুলো সংখ্যা দেখছো যে কোনো সংখ্যা হতে পারে, এর মান এর মান এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, শূন্য হতে পারে, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, যে কোনো সংখ্যা হতে পারে। এ এবং বি যে কোনো পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এ এবং বিকে আমরা চলরাশি হিসাবে নিলাম। তাহলে এ ও বি যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে যোগের ক্ষেত্রে বলছে অর্থাৎ এ এবং বিকে যোগ করো। এ এবং বিকে যদি যোগ করা হয়, যোগ করার ফলে যে যোগফলটা পাবো আমরা, সেই যোগফলটা নিজেও যদি একটি পূর্ণ সংখ্যা হয়, নিজে যদি একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে বলবো যে যোগ বদ্ধতা ধর্ম স্যাটিসফাই করছে, অর্থাৎ বদ্ধতা ধর্ম মেনে চলছে। বদ্ধ বলতে আমরা পূর্ণ সংখ্যা যে কোনো পূর্ণ সংখ্যা নেব, যে কোনো দুটো পূর্ণ সংখ্যা নিলাম, সেই দুটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে যোগ করার পরে যে যোগফলটা পাবো সেই যোগফলটা নিজেই যদি একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমরা বলবো যে যোগের ক্ষেত্রে আমাদের কী হচ্ছে, বদ্ধতা ধর্ম স্যাটিসফাই করছে বা সিদ্ধ করছে। অনুরূপভাবে যদি আমরা বিয়োগের ক্ষেত্রে বলি, বিয়োগের ক্ষেত্রে কী হবে, আমাদের এ এবং বিকে মাইনাস করবো। সবসময় যদি এ আর বিকে মাইনাস করবো এরকম না, বি মাইনাস এও হতে পারে, এ মাইনাস বি বলো বা বি মাইনাস এ বলো। এবার যে কোনো দুটো আমরা পূর্ণ সংখ্যা নেব, সেই দুটি পূর্ণ সংখ্যা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করার পরে যে আমরা বিয়োগ ফলটা পাবো সেই বিয়োগফল যদি আমাদের সর্বদা পূর্ণ সংখ্যা হয় বা পূর্ণ সংখ্যা পাই তাহলে আমরা বলবো যে বিয়োগ বদ্ধতা ধর্ম স্যাটিসফাই করছে, অর্থাৎ পূর্ণ সংখ্যার বিয়োগ বদ্ধতা ধর্ম সিদ্ধ করছে। এখানে মনে রাখবে যে পূর্ণ সংখ্যা পাচ্ছি, যোগফলটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, বিয়োগফলটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। প্রতিটি পূর্ণ সংখ্যার জন্য সত্য হবে, পূর্ণ সংখ্যার জন্য সত্য হবে।
তুমি যে কোনো সংখ্যা নাও, ধরো নাও এক নিলাম আর দুই নিলাম, তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা, এটাও একটা পূর্ণ সংখ্যা। আচ্ছা, এদের মধ্যে আমরা যোগফলটা বের করব, তাহলে যোগ করলে কত হবে আমাদের? ওয়ান প্লাস টু, কত পাচ্ছি আমরা? তিন পাচ্ছি। দেখো এক একটি পূর্ণ সংখ্যা, দুই একটি পূর্ণ সংখ্যা এবং তাদের যোগফল যেটা পেলাম তিন। দেখো এই তিনটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। তুমি যে কোনো সংখ্যা নাও, ধরে নাও মাইনাস তিন নিলাম আর দশ নিলাম, তাহলে এটাও একটা পূর্ণ সংখ্যা মাইনাস তিন, দশও একটা পূর্ণ সংখ্যা, তাদের মধ্যে যোগ করো, যোগ করলে কত হবে আমাদের যোগফল? যোগ করলে আসবে আমাদের দশ প্লাস অফ মাইনাস থ্রি সমান দশ মাইনাস তিন সমান হচ্ছে সাত। দেখো সাত পেলাম, তা সাতও কী হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। অনুরূপভাবে বিয়োগের ক্ষেত্রে করো, দেখো এক আর দুই নিয়েছি, এদের বিয়োগ করো ওয়ান মাইনাস টু, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে আমাদের? বিয়োগ করলে হচ্ছে ওয়ান মাইনাস টু সমান দেখো মাইনাস ওয়ান। আচ্ছা বলো তো মাইনাস ওয়ান কি পূর্ণ সংখ্যা না? মাইনাস ওয়ান অবশ্যই পূর্ণ সংখ্যা। আবার ধরো নাও দশ আর তিন নিয়েছি, তাহলে দশ মাইনাস অফ মাইনাস তিন সমান কত হচ্ছে আমাদের? দশ প্লাস অফ তিন সমান থার্টিন। তুমি যে কোনো সংখ্যা নাও না কেন, তুমি যে কোনো সংখ্যা নাও দুটি, সেই দুটি সংখ্যার যোগ করলে যোগফল অবশ্যই অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, বিয়োগ করলেও অবশ্যই অবশ্যই বিয়োগফল একটি পূর্ণ সংখ্যা হবে। পূর্ণ সংখ্যার যোগ এবং বিয়োগ সর্বদা বদ্ধতা ধর্ম স্যাটিসফাই করে। করা হয় যোগফল নির্ণয় করা হয় অথবা বিয়োগফল নির্ণয় করা হয়, তাহলে তার যে পূর্ণ সংখ্যা সেট রয়েছে, পূর্ণ সংখ্যা যে দল রয়েছে, সে দলের বাইরে যাবে না, বদ্ধ অবস্থায় থাকবে, মানে বাউন্ডারি, বদ্ধ বলতে এই সংখ্যার বাইরে যাবে না, সেই জন্য বলা হয় বদ্ধতা ধর্ম। তাহলে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে কী হচ্ছে আমাদের বদ্ধতা ধর্ম সিদ্ধ করছে। সুতরাং বদ্ধতা ধর্ম কী বলছে দেখে নাও, পূর্ণ সংখ্যা যোগের অধীনে বদ্ধ, অর্থাৎ integers are close under addition. স্টেটমেন্টটা কী বলছে বা বিবৃতি কী বলছে? যদি এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হয় তবে এ প্লাস বি ও একটি পূর্ণ সংখ্যা হবে। অনুরূপভাবে পূর্ণ সংখ্যা বিয়োগের অধীনে বদ্ধ, অর্থাৎ integers are closed under subtraction. বিবৃতি কি বলছে? যদি এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হয় তবে এ মাইনাস বি ও একটি পূর্ণ সংখ্যা হবে। সো এটা হলো আমাদের বিবৃতি। সো এর পরবর্তী লেকচার আমরা আরও যে আমাদের ধর্ম রয়েছে সে ধর্ম নিয়ে আলোচনা করব।